আসসালামু আলাইকুম। আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছেন, পিতার নামে ভুল হয়েছে, আপনার মাতার নামে ভুল হয়েছে, এগুলো আপনি সংশোধন করতে চাচ্ছেন, কিন্তু আপনি অনেক ভিডিও দেখতেছেন কিন্তু আপনি পারতেছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে BDRIS gov.bd লিখে সার্চ করে দিবেন। আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসছে, প্রথম রেজিস্ট্রার জেনারেল কার্যালয়, জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। করার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই করুন, জন্ম নিবন্ধন আবেদন প্রিন্ট, জন্ম নিবন্ধন আবেদন করুন, জন্ম নিবন্ধন সংশোধনের আবেদন করুন। জাস্ট 4 নম্বর অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে নিচে একটি চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনার পিতা মাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করুন। এখানে অনেকগুলি স্টেপ দেওয়া আছে, আপনি এটা পরে নেবেন। করার পর নিচে দেখুন জন্ম নিবন্ধন নম্বর, আপনার জন্ম নিবন্ধন নম্বর এখানে বসে দিবেন। বসার পর জন্ম তারিখ দেখতে পাচ্ছেন, জন্ম তারিখ বসে দিবেন। করার পর ক্যাপচার কোডটা বসে দিবেন। আমি বসে দিয়ে তারপর আপনাদের সাথে আসছি। আমার জন্ম নিবন্ধন নম্বর বসানো শেষ, জন্ম তারিখ বসানো শেষ, নিচে ক্যাপচার কোডটা পূর্ণ করা হয়ে গেছে, আপনারা পূর্ণ করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্তে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সবগুলো ইনফরমেশন চলে আসছে, আপনার নাম চলে আসছে, আপনার পিতার নাম চলে আসছে, আপনার মাতার নাম চলে আসছে। এই পাশে দেখবেন যে নির্বাচন করুন, জাস্ট নির্বাচনে ক্লিক করবেন। করার পর আপনি কি নিচে হ্যাঁ কনফার্মে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এখানে উল্লেখ করে দেওয়া আছে সর্বোচ্চ 3বার জন্ম নিবন্ধন সংশোধন আপনি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিষয়, আপনি কি সংশোধন করতে চাচ্ছেন, এখানে নির্বাচনে ক্লিক করবেন। করার পর আপনার জন্ম তারিখ, পিতা মাতা কতম সন্তান, লিঙ্গ, পিতার নাম, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি, পিতার নাম বাংলায়, পিতার নাম বাংলায়, আপনি এটসেট্রা এটসেট্রা আপনি দেখে নেবেন। এখানে সবগুলো ইনফরমেশন দেওয়া আছে, আপনি কোনটা সংশোধন করতে চাচ্ছেন। আমি জন্ম তারিখ সংশোধন করতে চাচ্ছি, জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের কারণ, আপনি নির্বাচন করে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটার উপর ক্লিক চিহ্নতে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আরও সংশোধন করুন, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে আরেকটি ইন্টারফেস শুরু করেছে, আপনি ইচ্ছা করলে আরেকটি ইন্টারফেস আর শুরু করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনার মতো আপনি সবগুলো এইভাবে আপনার যতগুলো ভুল ত্রুটি আছে জাস্ট আপনি এখানে ক্লিক করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিষয় নির্বাচন করে এখানে ক্লিক করবেন। ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে মেল হলে মেল, আপনি সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করেছিল এগুলো আপনি সংশোধন করে নেওয়ার পর আপনার যদি আরও কোনো ভুল ত্রুটি থাকে এখানে আরও সংশোধন করুন, এখানে ক্লিক করে আপনি আরও ইন্টারফেস বা বাড়িয়ে নিতে পারবেন। সংযোজন হলো মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কি সংযোজন করবেন, আগের যে জন্ম নিবন্ধন কপিটা আছে এটার একটা ছবি তুলে নেবেন, নেওয়ার পর এটা ওখানে আপলোড করে দিবেন। আপনার পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এখানে আপলোড করে দিবেন, অথবা আপনার সার্টিফিকেটের এখানে ফটোকপি একটা আপলোড করে দিবেন। এগুলো আপনি সংযোজন করে নেবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনকারী তথ্য, আবেদনকারীর নাম, পিতা হলো পিতা, মাতা হলো মাতা, নিজ হলো নিজ সিলেক্ট করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম চলে আসছে। এখানে আপনার ইমেলটা দিয়ে নেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা ফোন নম্বর দেওয়া আছে, আপনার ফোন নম্বরটা দিয়ে নেবেন। এই ফোন নম্বর একটি ওটিপি যাবে, 6 ডিজিট একটা ওটিপি যাবে। এই ওটিপি কোডটা এখানে বসে দিবেন। বসে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে চলে আসবে কংগ্রেস, আপনার ডিটেলসটা চলে আসবে। আসার পর আপনার নিকটস্থ আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে এই ফর্মের যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারটি নিয়ে আপনি নিকটস্থ ইউনিয়ন পরিষদে যাবেন। যাওয়ার পর আপনি সেখান থেকে গিয়ে আপনার জন্ম নিবন্ধন কপিটা আপনি নিয়ে আসতে পারবেন। অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদে যেতে হবে, আপনি ইচ্ছা করলে আপনি নিতে পারবেন না, আর আপনি ইচ্ছা করলে অনলাইন কপি ডাউনলোড করে রাখতে পারবেন আপনার কাছে। তো এইভাবে আপনারা জন্ম নিবন্ধন সংশোধন করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন এবং ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।